বিশ্বাসঘাতক ও প্রতারক সরকারের অধীনে নির্বাচন কিভাবে শীর্ষক উপসম্পাদকীয়টি লিখেছেন সিনিয়র সাংবাদিক, কলামিস্ট ও রাজনীতি বিশ্লেষক এম আবদুল্লাহ। বড়ই খোশ খবর, নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, এখন পর্যন্ত তিনি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে বড় কোনো চ্যালেঞ্জ দেখছেন না। শুক্রবার পটুয়াখালীতে বক্তৃতায় ডিসেম্বরের প্রথম দিকে নির্বাচনী তফসিল ঘোষণার কথাও জানান তিনি। অবশ্য প্রধান নির্বাচন কমিশনার আগেই জানিয়েছিলেন, ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণা করবেন। নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন। তারা যদি সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য একটি জাতীয় নির্বাচনের অনুকূল পরিবেশ দেখতে পায় এবং কোনো চ্যালেঞ্জ না দেখে, তা অবশ্যই স্বস্তিদায়ক। যদিও রাজনৈতিক অঙ্গনে হঠাৎ লু হাওয়া বইছে, উত্তাপ দেখা যাচ্ছে, যুদ্ধংদেহী মনোভাব নিয়ে রাজনৈতিক পক্ষগুলো একে অপরের বিরুদ্ধে তোপ দাগাচ্ছে, সরকারকে বেঈমান, প্রতারক ও বিশ্বাসঘাতক অভিহিত করে তীরবিদ্ধ করছে। বাকি আছে কেবল পদত্যাগ বা অপসারণ দাবি। নির্বাচনের মাঠ সবসময় উত্তপ্ত তাওয়ার মতো। প্রতিদ্বন্দ্বী দলগুলো পরস্পরকে ঘায়েল করে ভোটের রাজনীতিতে একে অপরের চেয়ে এগিয়ে থাকার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে বিরোধ ভোটকেই হুমকিতে ফেলার পটভূমি রচনা করে, তা তো অবশ্যই উদ্বেগের। নির্বাচন কমিশনার আত্মবিশ্বাসী হলেও সরকার কিন্তু ততটা নিরুদ্বেগ নয়। খোদ প্রধান উপদেষ্টা অবশ্য ব্যক্ত করেছেন, নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে। সরকারের আইন উপদেষ্টা হতাশা প্রকাশ করে বলেছেন, রাজনৈতিক দলগুলো এভাবে বিরোধে জড়িয়ে পড়লে সরকার কি করতে পারে। তার ভাষায়, প্রধান রাজনৈতিক দলগুলোর বক্তব্যের মধ্যে যে অনৈক্যের সুর দেখছি, এটা হতাশাব্যঞ্জক। এই তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হবে, এটা খুব দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে। পক্ষান্তরে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিএনপির অভিযোগও গুরুতর। সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বলে অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেছেন, জনগণের সঙ্গে তারা প্রতারণা করেছে। আমরা যে বিশ্বাসযোগ্যতা আশা করছিলাম তা তারা রাখেনি। বিশেষ করে জুলাই সনদে আমরা যে নোট অব ডিসেন্টগুলো দিয়েছিলাম সেগুলো উল্লেখ করা হয়নি। তাই আমরা বলছি it's a breach of trust. অথচ তারা সেই অবস্থার সেতু ভেঙে দিয়েছে, জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তাই বর্তমান রাজনৈতিক সংকটের দায় অন্তর্বর্তী সরকারের। লক্ষণীয় বিষয় হচ্ছে, বিএনপি সরকারকে বিশ্বাসঘাতক ও প্রতারক বলছে ঐক্যমত্য কমিশনকে নয়, সুপারিশ চূড়ান্ত করে জমা দিয়েছে কমিশন। সামনের নির্বাচনে আরেক বড় স্টেক হোল্ডার জামায়াত, তারাও সরকারকে চোখ রাঙাচ্ছে, বলছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ অবিলম্বে জারি করতে হবে। দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের শুক্রবার বলেছেন, সরকার সিদ্ধান্ত থেকে যদি সরে যায় তাহলে এটা পরিষ্কার হবে যে সরকার আর নিরপেক্ষ নেই। এই সরকার যদি নিরপেক্ষতা হারায় এবং কোনো দলের প্রতি যদি তাদের আনুগত্য প্রকাশ করে, তাহলে এই সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন না হওয়ার আশঙ্কা তৈরি হবে। খুব কঠিন কথা, সরকার বিএনপির কাছে বিশ্বাসঘাতক ও প্রতারক, জামায়াতের কাছে নিরপেক্ষ নয়। এনসিপিও সরকারকে বড় দুই দলের প্রতি পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করে আসছে। তাহলে এই সরকারের অধীনে নির্বাচন কিভাবে হবে? প্রশ্নটি তো জোরালোভাবেই সামনে চলে আসে। জনমনে আরো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, দেশ কোন পথে যাচ্ছে? সামনে কি সরকার পরিবর্তনের দাবি উঠবে? পর্দার অন্তরালে কি অন্য কোনো খেলোয়াড় সক্রিয়? সে ধরনের কোনো খেলা সফল হলে কার লাভ, কার ক্ষতি? রাজনৈতিক দলগুলো কি তাতে লাভবান হবে? নির্বাচন নিয়ে সংশয় তৈরির ক্ষেত্রে কেউ কম যাচ্ছেন না। জামায়াত নেতা ডক্টর তাহের বলেছেন, কোনো কারণে তো সঠিক সময় নির্বাচন না হতে পারে, তবে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, গণভোট নভেম্বরে দিতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে তো দলটি আন্দোলনেই আছে। অন্যদিকে হ্যাঁ আর না এর এক অন্তর্জাল যুদ্ধ দেখল বাংলাদেশ। আকস্মিকভাবে ভার্চুয়াল এই যুদ্ধ চলছে রাত দিন। ফলাফল কি তা অবশ্যই স্পষ্ট হয়ে গেছে। ঘরে ঘরে, পরিবারে পরিবারে ও অফিসে আড্ডায় বিতর্ক বিভক্তি শুরু হয়েছে। এক বাসায় পাশাপাশি কক্ষে শুয়ে বসে কেউ না আর কেউ হ্যাঁ মত দিচ্ছেন। কি হ্যাঁ বা না দিচ্ছেন অনেকে ভালোভাবে জানেনও না। কেউ দিচ্ছেন বুঝে, কেউ হুজুকে। নানামুখী চাপে সরকার কি বেকায়দায়? অনেকেই বলছেন ডক্টর ইউনূসের সরকার আসলেই বেকায়দায়। কাকে সন্তুষ্ট করতে কাকে চটাবে, কঠিন পরীক্ষাই বটে। নবসৃষ্ট সংকটের গোড়ায় যে জুলাই সনদ, তার ভাগ্যে কি ঘটবে তা এখন স্পষ্ট নয়। বিরোধের একটি দিক হচ্ছে জুলাই সনদ কোন পদ্ধতিতে পাশ ও সংবিধানে অন্তর্ভুক্ত হবে, আরেকটা হচ্ছে গণভোট কবে হবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গত মঙ্গলবার সরকারের কাছে সুপারিশ জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার, বাস্তবায়ন আদেশ জারির কথা বলা হয়। পাশাপাশি তা বাস্তবায়নে দুটি বিকল্প প্রস্তাব দেওয়া হয়। প্রথম প্রস্তাবে বলা হয়েছে, গণভোটের আগে সরকার জাতীয় সনদের ভিত্তিতে একটি খসড়া বিল প্রস্তুত করবে, যা গণভোটে উপস্থাপন করা হবে। ফলাফল ইতিবাচক হলে নবনির্বাচিত সংসদ সদস্যরা একযোগে এমপি ও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। তারা প্রথম অধিবেশন থেকে দুইশো সত্তর দিনের মধ্যে সংস্কার সম্পন্ন করবেন, কিন্তু নির্ধারিত সময় পার হলে বিল।